আমন্ত্রণ Channel 24-এর দুপুর ১টার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
জুলাই আন্দোলনে রাজধানীর ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সেই সাথে পুলিশ প্রতিবেদন দেওয়ার সাপেক্ষে আগামী ২২ মে জামিন শুনানির দিন ধার্য করেছেন বিচারক।
এ কোনো সিনেমার শুটিং দৃশ্য নয়, বাস্তবেই হেলমেট আর জ্যাকেট গায়ে পুলিশ বেষ্টনীতে আদালত প্রাঙ্গণে ঢাকাই সিনেমার নায়িকা নুসরাত ফারিয়া। বেলা ৮:৪৫টার দিকে নুসরাত ফারিয়াকে আদালতে আনার পর তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। বেলা ১০টায় ফারিয়াকে তোলা হয় আদালতে। আদালত কক্ষে বিচারকের সামনে একদম নিশ্চুপ ছিলেন নুসরাত ফারিয়া। এ সময় তার বিরুদ্ধে আনা অভিযোগ আদালতের সামনে তুলে ধরেন সরকার পক্ষের আইনজীবী। এ সময় ফারিয়ার পক্ষে আইনজীবী তাকে নির্দোষ দাবি করে যুক্তি তুলে ধরেন আদালতে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক শুনানি শেষে নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ২২ মে পরবর্তী জামিন শুনানির দিন ধার্য করেন।
আমার মক্কেল উনি দেশেই ছিলেন না এবং তার ফেসবুকে আপনি যদি দেখবেন সপক্ষে বেশ কিছু পোস্ট আছে এই বিপ্লবের সপক্ষে। এই তো সবকিছু মিলে আমরা আশা প্রার্থী যে সামনের হিয়ারিং এ কোর্ট আমাদের দিকে সহায় হবে।
আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী ২২ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য আগামী ২২ তারিখ পাস নির্ধারণ করা হয় এবং আজকে তাকে সিডব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
রোববার থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। হত্যা চেষ্টা মামলায় দেখানো হয় গ্রেপ্তার। Desk report, Channel 24।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনার স্নায়ুচাপ থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়ে থাকতে পারে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে কথা জানান তিনি। এ ঘটনা সমর্থনযোগ্য নয় বলে উল্লেখ করে তিনি বলেন, আইনি প্রতিকার পাবে ফারিয়া। ফারুকী বলেন, সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার নিশ্চিত করা। দাবি করেন, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকে গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতিই অনুসরণ করা হচ্ছিল। তবে ফারিয়ার বিরুদ্ধে এই মামলা অনেকদিন ধরেই ছিল বলে উল্লেখ করেন তিনি।
এদিকে মামলা থাকায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় নুসরাত ফারিয়ার গ্রেপ্তার নিয়ে ফারুকীর বক্তব্য ব্যক্তিগত বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত সভায় এমনটাই জানান তিনি। বলেন, বর্তমানে ৫% হাসিল নেওয়া হলেও তা কমিয়ে আগামী বছর থেকে নেওয়া হবে ৪%। ঈদের ৫ দিন আগে থেকে পরের ৩ দিন বাল্কহেড চলাচল বন্ধ রাখার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাস ট্রেনে অতিরিক্ত যাত্রী নেওয়া হলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পোশাক খাতে মে মাসের বেতন বোনাস ১ থেকে ৩ তারিখের মধ্যে পরিশোধ করারও আহ্বান জানান তিনি।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দিনাজপুরের বীরগঞ্জে মাইক্রোবাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ৩ জন। ভোরে প্রেমনগর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, প্রচণ্ড বৃষ্টির মধ্যে ঠাকুরগাঁও থেকে একটি মাইক্রোবাস দিনাজপুর যাচ্ছিল। পথে একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থল থেকেই দুজনের মরদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিস ও পুলিশ। পরে আহতদের ঠাকুরগাঁও হাসপাতালে পাঠানো হলে সেখানে আরও দুজন মারা যান। পুলিশ জানায়, প্রচণ্ড বৃষ্টিতে বেপরোয়া গতির কারণেই এই দুর্ঘটনা। এদিকে মাগুরা, টাঙ্গাইল ও গোপালগঞ্জের সড়ক দুর্ঘটনায় মারা গেছেন ৩ জন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। হবে। এদিকে ভারতের Petrapole clearing and forwarding agent staff association জানায়, যেসব পণ্য এলসি বা টিটি হয়েছে সেগুলো যাতে প্রবেশ করে সে বিষয়ে আলোচনা চলছে। চট্টগ্রাম দিয়ে গাড়ি আমদানি ৮০% কমাতে চায় বন্দর কর্তৃপক্ষ। উদ্দেশ্য কন্টেইনার রাখার জায়গা বাড়ানো। এ লক্ষ্যে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়কে। বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে মোংলার নাম। তবে চট্টগ্রামের আমদানিকারকরা বলছেন, সংখ্যা যাই হোক চট্টগ্রামের গাড়ি এ বন্দরেই নামাতে হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
চাহিদার সাথে তাল মিলিয়ে কন্টেইনার মজুদ সুবিধা বাড়াতে বিভিন্ন সময় বন্দর অভ্যন্তরে জায়গা খালি করে কর্তৃপক্ষ। এক্ষেত্রে এবার নজর দেয়া হয়েছে গাড়ির দিকে। এ বন্দর দিয়ে বছরে যে প্রায় ১১,০০০ গাড়ি আমদানি হয় তার ৮০% মোংলা দিয়ে আনার ব্যবস্থা নিতে সম্প্রতি অনুরোধ জানানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়কে।
কর্মকর্তারা বলছেন, একটি জায়গায় ৪-৫ স্তরে কন্টেইনার রাখা যায়, একই স্থানে গাড়ি রাখা যায় একটি। তাছাড়া প্রতিটি গাড়ি ১ টনের কিছু বেশি হওয়ায় ২ টন ওজন ধরে যে র্যান্ড পাওয়া যায় এবং বিপরীতে একক হিসেবে ২০ ফুট দীর্ঘ কন্টেইনারে যে ১৩ থেকে ১৫ টন পণ্য থাকে, তাতে কন্টেইনারে ৩ গুণের বেশি ভাড়া মেলে।
গাড়ির জাহাজের জন্য খুব বেশি ড্রাফটের প্রয়োজন হয় না, 6-7 মিটার ড্রাফটেই গাড়ির জাহাজ আসতে পারে। তো সেই হিসাবে মংলা বন্দর ওদের জেটি ফ্যাসিলিটিস আছে, ওদের স্পেস ফ্যাসিলিটিস আছে, সুতরাং তারা এই গাড়ির জাহাজগুলোকে খুব ইজিলি অ্যাকোমোডেট করতে পারে। ইন that case আমাদের এখানে যে গাড়ি রাখার যে সক্ষমতা আছে সেটাও আমরা ভালোভাবে ইউজ করতে পারলাম এবং অতিরিক্ত গাড়ি রাখতে হলো না।
চট্টগ্রাম বন্দরের চেয়ে মোংলায় স্টোর রেন্ট ৬১% কম হলেও সেখান থেকে একটি গাড়ি চট্টগ্রাম আনতে প্রায় ১০,০০০ টাকা খরচ হয়। সাথে যোগ হয় জাহাজ ভাড়া $৬০-৭০। আছে নানা ঝক্কি ঝামেলাও।
চট্টগ্রাম বন্দর তো আমাদের জন্য একটা উন্নত মানের শেড করছে, তো এখানে তো অনেক ক্যাপাসিটি আছে। আমরা চট্টগ্রামে যারা আমদানি করে আসতেছি আমরা ওই শেডেই গাড়ি রাখি এবং সময় মতোই আমরা ডেলিভারি গাড়িগুলি নিচ্ছি। ঢাকায়ও আমদানিকারক আছেন, ওনাদের জন্য মংলা পোর্টটা সুবিধা, আর চট্টগ্রামের জন্য আমরা যারা আমদানিকারক আমাদের জন্য চট্টগ্রাম পোর্টটা সুবিধা।
চট্টগ্রাম ঢাকার চেয়ে মোংলা ঢাকার দূরত্ব ও ব্যয় কম হওয়ায় মোংলার সুবিধা বেশি কাজে লাগাতে পারে ঢাকার ব্যবসায়ীরা। যদিও স্টোর রেন্ট কমের কারণে চট্টগ্রামের কোনো কোনো ব্যবসায়ীরও মোংলা ব্যবহারের প্রবণতা আছে, তবে অন্যান্য অসুবিধার কারণে তা কমছে।
যে ভাড়াটা আছে সেই ভাড়াটা কম দেওয়াতে গাড়ি নামছে, তো এটাই জায়গা থাকুক। ভাড়া যদি আবার ওখানে গিয়ে কোথাও যদি কেউ বুদ্ধিতে ভাড়া বাড়ান, আলটিমেটলি কিন্তু মংলা কিন্তু আর সচল থাকবে না।
বারভিডার যে ১৩২৪ জন সদস্য আছে, তন্মধ্যে ৯৪৪ জন ঢাকার আর চট্টগ্রামের ৩২৩, বাকি ৫৭ জন অন্যান্য অঞ্চলের। Fakhrul Islam, Channel 24, Chattogram.
বেশিরভাগ জুড়েই হরেক রকম দোকান, সিঁড়িতে ওঠার পথ সংকুচিত, এলোপাতাড়ি হকারদের দখলে। ওভারব্রিজে থাকা চলন্ত সিঁড়িটাও অকার্যকর, ফলে ভোগান্তিতে পড়ছেন পথচারী। ডিএনসিসি প্রশাসকের আশ্বাস, দখলমুক্ত হবে ওভারব্রিজ সহ ফার্মগেট এলাকা। নূর মোহাম্মদ কাজলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রিপু আহমদ মামুন।
রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেট, যেখানে ভিআইপি সড়কের দুপাশে আছে মার্কেট, শিক্ষা প্রতিষ্ঠান, মেট্রো স্টেশন, হাসপাতাল সহ নানা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ঝুঁকি এড়িয়ে এখানে রাস্তা পারাপারে ফুটওভার ব্রিজের বিকল্প নেই। আগের ফুটওভার ব্রিজটি ভেঙে ২০২৩ সালের অক্টোবরে ১৪ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ২০৬ ফুট দৈর্ঘ্যের দেশের দ্বিতীয় বৃহত্তম পদচারী সেতু।
কিন্তু এর বেশিরভাগটা জুড়ে বসেছে হরেক রকমের দোকান। ফলে স্বাচ্ছন্দ্যে হাঁটা তো দূরে থাক, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। এছাড়া প্রবেশ পথেও এলোপাতাড়ি দোকানপাটে অতিষ্ঠ পথচারীরা। দিনে দুপুরে ফুটওভার ব্রিজ দখলের এমন তৎপরতা যেন দেখার কেউ নেই।
এনে উঠছে আপনার আগস্টে, মানে ঝামেলার পরের থেকে এনে সবাই ব্রিজ, আগে তো আর কেউ বসে নাই।
এনে যেমন আপনি উড়াই দিয়েছেন, আবার বিকালে সকালে আবার আমু।
এত সুন্দর একটা ব্রিজ, এই পরিবেশ তো থাকার কথা না। প্রশাসন কি করে, এটা প্রশাসনই ভালো বোঝে।
এই যে হকার একদম একটা ব্রিজের অর্ধেকের বেশি দুই পাশ থেকে দখল করে রেখেছে, এতে তো পথচারীদের অনেক সমস্যা হয়।
একটা গোষ্ঠী কিন্তু চাঁদা সব জায়গায় দখল, ঠিক ওই গোষ্ঠীটাই কিন্তু আমাদের এই যে হাঁটার জন্য ওভারব্রিজ করছে, এটাও কিন্তু তারা দখলে নিয়ে গেছে।
তুলনামূলক উঁচু এই ফুটওভার ব্রিজে যুক্ত করা হয়েছে দুটি চলন্ত সিঁড়ি, কিন্তু প্রায় ৩ বছরেও চালু হয়নি তা, বরং অযত্ন অবহেলায় বিকল হওয়ার পথে।
যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য দেখা যায় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এক সময় মহিলারা আসে, বাচ্চারা আসে, মহিলা বয়স্ক লোকজন আসে, তাদের জন্য ডেলিভারি দেওয়া হয়েছিল, কিন্তু সেই সুযোগ সুবিধাটা মানুষ এখন ভালোভাবে পাচ্ছে না।
দাবি করব অবশ্যই চলন্ত সিঁড়িটা মানে এটা চালু হোক।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের আশ্বাস, শিগগিরই দখলমুক্ত করা হবে ফুটওভার ব্রিজ সহ ফার্মগেট এলাকা, চালু হবে চলন্ত সিঁড়িও।
ফুটওভার ব্রিজগুলোর নিরাপত্তা এবং ফুটওভার ব্রিজের রক্ষণাবেক্ষণ এবং তার আশপাশের নিরাপত্তার জন্য আমরা প্রতিটি ফুটওভার ব্রিজে দুজন করে আনসার দিতে পারি কিনা এটা আমরা চিন্তা করছি। যদি এটা ভায়াবল হয় তাহলে তো আনসার থাকলে তো আর কেউ বসতেই পারবে না। আমরা এটাকে পজিটিভলি ইঞ্জিনিয়ারদের সাথে আলাপ করে আমি দেখি এই অর্থ বছর না হলে আগামী অর্থ বছরে আমি এটা করে দেবো।
কেবল আশ্বাস নয়, রাজধানীর সব ফুটওভার ব্রিজ দখলমুক্ত দেখতে চায় নগরবাসী। Noor Mohammad Kajal, Channel 24, Dhaka.
এখনও অচল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। একাডেমিকের পর এবার প্রশাসনিক কাজও বর্জন করেছেন শিক্ষকরা। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন মামুন রেজা। মামুন, গতকালই শিক্ষক সমিতি জানিয়েছিল যে লাঞ্ছিতকারী শিক্ষার্থীদের যদি বিচার না হয় সেক্ষেত্রে শিক্ষকরা আসলে ভিসি কার্যালয় কর্মসূচিতে মানে কর্মসূচি পালন করবে। তো সেই ক্ষেত্রে এখন কি কোনো সিদ্ধান্ত এসেছে কিনা, কিংবা এখন কুয়েট আসলে কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে জানতে চাই।
সাদিয়া, শিক্ষকদের উপর হামলাকারী শিক্ষার্থীদের বিচারের দাবিতে কুয়েট শিক্ষক সমিতি তারা দুপুর 12টায় প্রশাসনিক ভবনের সামনে আসে এবং এরপর উপাচার্যের কক্ষে গিয়ে তারা কিছু সময় অবস্থান কর্মসূচি পালন করেন। তবে শিক্ষকরা জানান যে উপাচার্য কাউকে কিছু না জানিয়ে সকালে তিনি ঢাকায় গেছেন। পরবর্তীতে শিক্ষকরা যোগাযোগ করলে তাদেরকে জানিয়েছেন যে আগামীকাল তিনি আবার ক্যাম্পাসে ফিরে আসবেন। শিক্ষক সমিতির যারা সদস্য রয়েছেন তারা কিছু সময় উপাচার্যের কক্ষে অবস্থান কর্মসূচি পালন করেন। এরপর প্রশাসনিক ভবন চত্বরে এসে তারা অবস্থান কর্মসূচি পালন করেন দুপুর ১টা পর্যন্ত। এই সময়ে শিক্ষার্থীদের একটি অংশ তারা এসে শিক্ষকদের কর্মসূচির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন এবং দ্রুত ক্লাস শুরু করার জন্য দাবি জানিয়েছেন। মূলত শিক্ষার্থীরা যে আন্দোলন করছিল যে তাদের শাস্তি দেয়া হলে তারা এটি মেনে নেবে না, সেই দাবির বিষয় নিয়ে শিক্ষার্থীরা এখন দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। শিক্ষার্থীদের একটি অংশ শিক্ষকদের সঙ্গে একাত্ম হয়েছেন, তবে অন্য যে পক্ষ তাদের আজ কোনো কর্মসূচি নেই, তারা ক্যাম্পাসে নিজ নিজ হলে অবস্থান করছেন। আর শিক্ষক সমিতি জানিয়েছে যে আগামীকাল বেলা 11:30 থেকে 12:30 পর্যন্ত তারা একইভাবে উপাচার্যের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করবেন। আর এ নিয়ে গত ৩ মাস ধরে কুয়েটে অচল অবস্থা বিরাজ করছে। গত ১৮ ফেব্রুয়ারি সংঘর্ষের পর থেকে কুয়েটে ক্লাস এবং পরীক্ষা বন্ধ রয়েছে। গত রোববার থেকে শিক্ষকরা যে প্রশাসনিক যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে দায়িত্ব পালন করছেন না। এছাড়া গত ৪ মে থেকে ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও তারা এখনো পর্যন্ত ক্লাসে ফেরেননি। সাদিয়া।
জি মামুন, আপনাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে কুয়েট থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মামুন রেজা। এ পর্যায়ে সময় হলো আরেকটি বিরতির, সাথেই থাকুন।